মনোবিজ্ঞানীরা বলেন, নারীরা সাধারণত দুটি জিনিস খুঁজে বেড়ায় পুরুষের মধ্যে, আর এই দুইটি জিনিস যদি একজন পুরুষ দিতে পারে, তাহলে নারী তার সবটুকু ভালোবাসা, অনুভূতি, আবেগ, এমনকি শরীরও তার হাতে তুলে দেয়। আশ্চর্যের বিষয় হলো, 98% পুরুষই এই সত্যিটা জানে না। আমরা সবাই জানি নারী মানুষকে বোঝা অনেক জটিল। বাইরে থেকে যতই সহজ মনে হোক না কেন, তাদের হৃদয়ের ভিতরে অসংখ্য অনুভূতি, ভয়, স্বপ্ন আর চাওয়া লুকিয়ে থাকে। একটা নারী যখন কোনো পুরুষের প্রতি সত্যিকারের ভালোবাসা অনুভব করে, তখন সে শুধু শরীর দিয়ে নয়, মন দিয়ে ডুবে যায়। কিন্তু প্রশ্ন হলো, একজন নারীকে পুরোপুরি জয় করাটা রহস্যটা কোথায়? প্রথম জিনিস, নিরাপত্তার অনুভূতি। একজন নারীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিরাপত্তা। এখানে শুধু শারীরিক নিরাপত্তা বোঝানো হচ্ছে না, বরং আরও বড় হলো আবেগিক নিরাপত্তা। যখন একজন নারী অনুভব করে যে এই মানুষটার কাছে আমি নিরাপদ, সে আমাকে প্রতারণা করবে না, সে আমার চোখের জল মুছে দেবে, আমার দুঃখের সময় সে পাশে থাকবে, তখন সেই নারী নিজের সবটুকু ভরসা ওই পুরুষের হাতে তুলে দেয়। অনেক পুরুষ ভাবে নারীকে দামি উপহার দিলে সে খুশি হবে, কিন্তু সত্যি হলো নারীর কাছে সবচেয়ে বড় উপহার হলো ভরসা। একজন নারী যখন বোঝে যায় এই মানুষটার সাথে থাকলে আমি নিরাপদ, তখনই সে মনের সব দরজা খুলে দেয়। দ্বিতীয় জিনিস, সম্মান ও মূল্যায়ন। নারীর আরেকটি গভীর চাহিদা হলো সম্মান পাওয়া। প্রতিটি নারী চায় তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া হোক, তার ছোট কোনো কষ্ট যেন তুচ্ছ না করা হয়, তার স্বপ্ন, আশা, চিন্তা যেন অবহেলায় ফেলে না রাখা হয়, তাকে শুধু শরীরের জন্য ব্যবহার না করে একজন মানুষ হিসাবে সম্মান দেওয়া হোক। যখন একজন পুরুষ একজন নারীর মতামতকে মূল্য দেয়, ছোট ছোট প্রচেষ্টাকে প্রশংসা করে, তখন নারীর ভিতরে থেকে জয়ী হয়। সে ভাবে এই মানুষটার কাছে আমি সত্যি গুরুত্বপূর্ণ। ঠিক তখনই নারী মন প্রাণ দিয়ে সেই পুরুষকে ভালোবাসতে শুরু করে। কেন 98% পুরুষ এই জিনিস জানে না? কারণ অধিকাংশ পুরুষ মনে করে নারীকে খুশি করার একমাত্র উপায় হলো টাকা, উপহার কিংবা বাহ্যিক সৌন্দর্য। কিন্তু বাস্তবে নারীর হৃদয় জয় খুব ভিন্নভাবে। যে পুরুষ কথার মাধ্যমে সম্মান দেয়, যে পুরুষ পাশে থেকে নিরাপদ দেয়, তাকে নারী আজীবন মনে প্রাণে আগলে রাখে। ধরুন একজন নারী সারাদিন সংসার, সন্তান আর কাজ সামলাচ্ছে। রাতে তার স্বামী যদি শুধু বলে, তুমি অনেক কষ্ট করো, আমি তোমার জন্য গর্বিত, এই একটি লাইনই হয়তো তাকে এমন সুখ দিবে যা কখনো দামি উপহারও দিতে পারবে না।
অথবা একজন নারী যদি বুঝতে পারে তার সঙ্গী অন্য মেয়ের দিকে ঝুঁকবে না, তাকে কখনো প্রতারণা করবে না, তবে সে চোখ বন্ধ করে তার সমস্ত ভালোবাসা ঢেলে দেবে। প্রতিটি নারীর হৃদয়ে ভালোবাসার গভীর সাগর লুকিয়ে আছে, কিন্তু সে সাগর কেবল দুটি চাবি দিয়ে খোলা যায়: নিরাপত্তা, ভরসা ও পাশে থাকার অঙ্গীকার। নাম্বার 2, সম্মান, তার অস্তিত্ব ও অনুভূতিকে মূল্য দেওয়া। যে পুরুষ এই দুইটি জিনিস দিতে পারে, নারীরা তাদের কাছে শুধু শরীর নয়, মনকেও সমর্পণ করে দেয়। আর যেসব পুরুষ এটা বুঝতে পারে না, তারাই সারা জীবন স্ত্রীকে অসুখী করে ফেলে। তাই মনে রাখবেন, নারীর মন জয়ের খুঁটিনাটি টাকা দিয়ে হয় না, বরং হয় ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা দিয়ে। দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয়, বরং একে অপরকে ভালোবাসা, সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা। আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয়, আবার কেউ সীমিত আয় থেকেও হাসি খুশি ও তৃপ্ত। এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোট ছোট আচরণে। আজ আমরা এমন দুইটি প্রতীকী অঙ্গ নিয়ে কথা বলবো, যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয়, জীবনের আর্থিক ও মানসিক অত্যাধিক দিকও সমৃদ্ধ হয়। প্রথম অঙ্গ, স্ত্রীর কপাল। কপালে চুমু বা স্নেহমাখা স্পর্শ মানে সম্মান, বিশ্বাস আর নিরাপত্তা। যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতো করে চুমু খায়, তখন স্ত্রী মনে করে, আমি নিরাপদ, আমি মূল্যবান, আমি ভালোবাসার মানুষ। স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ চেষ্টা করেন, তিনি স্বামীর জন্য দোয়া করেন, সন্তানকে ভালো পথে বড় করেন, সংসারে শান্তি আনেন। ফলাফল কী দাঁড়ায়? যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে, আর বরকত মানেই আর্থিক সংকট সহজে গুছে যায়, গরিবী সেখানে টিকতে পারে না। দ্বিতীয় অঙ্গ, স্ত্রীর হাত। হাত মানে পরিশ্রম, সহযোগিতার সঙ্গী সুলভ্য ভালোবাসা। স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন, তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে চুমু খান, তাহলে স্ত্রী বুঝতে পারে, আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয়, আমি একা নই, আমার স্বামী আমার পাশে আছে। এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। স্ত্রী তখন রান্নায়, সংসারে, বাচ্চার যত্নে কিংবা ছোট ছোট সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন।
কেন এই দুই অঙ্গ? নাম্বার ১, কপাল হলো চিন্তা, প্রজ্ঞা ও দোয়ার প্রতীক। নাম্বার ২, হাত হলো পরিশ্রম, দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক। যদি স্বামী প্রতিদিন এই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন, তবে স্ত্রী শুধু সংসারে নয়, স্বামীর ভাগ্যেও আলো ছড়ান। ভালোবাসা ও বরকতের যোগসূত্র বলা হয়। যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে, সেই সংসারে দারিদ্র্য চিরস্থায়ী হয় না। কারণ ভালোবাসা থেকে আসে মনোবল, মনোবল থেকে আসে কাজের শক্তি, কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি, আর সব কিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একজন গরিব কৃষক, তার আয় সামান্য, কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে, আমার জন্য দোয়া করো। আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে, তুমি আমার সবচেয়ে বড় সহায়। ফলাফল, স্ত্রী মন থেকে দোয়া করেন, সংসারে শান্তি থাকে, সামান্য আয়ে সুখী হয়। একসময় সেই কৃষকের আয়ও বাড়ে, কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায়। কিভাবে করবেন? নাম্বার ১, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে আলতো স্পর্শ দিন। নাম্বার ২, দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান। নাম্বার ৩, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জিভ ছুঁয়ে কপাল বা হাত চুমন করুন। এটি রোমান্স নয়, বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক। নাম্বার ৪, এই ছোট ছোট অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন। জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয়, দরকার স্ত্রীর দোয়া ও ভালোবাসা। আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সম্মান ও ভালোবাসায় ভরিয়ে দেন। তাই মনে রাখবেন, স্ত্রীর কপাল আর হাত হলো সংসারের আশীর্বাদের দরজা। প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন, ভালোবাসা দিন, দেখবেন জীবনে অভাব আসবে না, বরং শান্তি, সুখ আর সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে। বন্ধুরা, আমরা সাধারণত মনে করি বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়, তাদের ভেতরের আবেগ আর জেগে ওঠে না। কিন্তু সত্যি বলতে গেলে মানুষের শরীর বয়স বাড়লেও হৃদয়, মন আর ভালোবাসার চাহিদা কখনো মরে না, বরং অনেক সময় অভিজ্ঞতার কারণে তারা আরও গভীরভাবে ভালোবাসতে শেখেন। আজ আমরা আলোচনা করব বয়স্ক মহিলাদের সেক্স উঠলে যে তিনটি লক্ষণ সহজেই বোঝা যায়। তবে আমি এটাকে শুধু শারীরিক ভাষা নয়, বরং আবেগিক ও মানসিক দিক থেকে ব্যাখ্যা করব, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার আসল শক্তি শারীরিক আকর্ষণে নয়, মানসিক সংযোগে। প্রথম লক্ষণ, আচরণে হঠাৎ পরিবর্তন। যখন একজন বয়স্ক মহিলা হঠাৎ করে চঞ্চল হয়ে ওঠেন, আগের চেয়ে বেশি হাসি খুশি বা কখনো অকারণেই রাগ হয়ে যান, তখন সেটা তার মনের ভেতরে আবেগ জাগ্রত হওয়ার ইঙ্গিত হতে পারে। তিনি হয়তো আয়নার সামনে বেশি সময় কাটাতে শুরু করবেন, ছোট ছোট সাজসজ্জার দিকে মনোযোগী হবেন, অথবা আপনাকে দেখে হঠাৎ লজ্জা পাবেন। এগুলো কিন্তু আসলে তার ভেতরের আবেগের বহিঃপ্রকাশ। এখানে বার্তা হলো, ভালোবাসার চাহিদা বয়সের সঙ্গে হারিয়ে যায় না। দ্বিতীয় লক্ষণ, আলাপচারিতায় ইঙ্গিত। বয়স্ক মহিলারা যখন আবেগপ্রবণ হন, তখন তাদের কথাই তো বোঝা যায়। হঠাৎ করে তারা অতীতের রোমান্টিক স্মৃতিগুলো টেনে আনতে সবসময় পারেন। হয়তো আপনাকে জিজ্ঞেস করবেন, তুমি কি আমাকে এখনও আগের মতো সুন্দর মনে করো? কিংবা আপনাকে ছোট ছোট স্পর্শ বা প্রশংসার মধ্য দিয়ে আপনাকে কাছে টানবে। এটা প্রমাণ করে বয়স হলেও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা কখনো মরে না। তৃতীয় লক্ষণ, ঘনিষ্ঠতার প্রতি আকর্ষণ। যখন কোনো বয়স্ক মহিলা হঠাৎ করে বেশি কাছাকাছি আসতে চান, সময় কাটাতে চান, কিংবা একা হলে আপনাকে প্রয়োজনের বাইরে ডেকে আনেন, সেটা তাদের অন্তরের চাহিদা প্রতীক। তিনি হয়তো আপনার পাশে বসে হাত ধরবেন, কখনো নীরবতায় অনেক কিছু বোঝাতে চাইবেন। এগুলো হলো গভীর আবেগ ও ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষার নিদর্শন। বন্ধুরা, এই তিনটি লক্ষণে শুধু শরীরের চাহিদা হিসাবে নয়, বরং ভালোবাসা পাওয়ার চাহিদা হিসাবে দেখতে হবে। আমরা অনেক সময় বয়স্ক মানুষদের একাকিত্ব বুঝতে পারি না, অথচ তারা চায় সামান্য মনোযোগ, একটু ভালোবাসার স্পর্শ আর কারো আন্তরিক সঙ্গ। এগুলো না পেলে তারা ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তাই সম্পর্কের ক্ষেত্রে আমাদের বোঝা উচিত, বয়স কোনো বাধা নয়। ভালোবাসা, সম্মান আর যত্নই হলো আসল শক্তি। জীবনের শেষ বয়সেও নারী পুরুষ সমানভাবে ভালোবাসা অনুভব করেন। আবেগ জাগ্রত হয়, সেটা স্বাভাবিক, সুন্দর এবং মানবিক। তাই আমাদের উচিত বয়স্ক মানুষদের প্রতি উপহাস না করে বরং তাদের ভালোবাসার আকাঙ্ক্ষাকে সম্মান করা। বন্ধুরা, মনে রাখবেন, ভালোবাসা বয়স দেখে আসে না। হৃদয় যেখানে জাগে সেখানেই এর জন্ম হয়। বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী। সেই নদীতে ঢেউ বোঝা যায় না সহজে। অনেকেই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না, কিন্তু বাস্তবতা কি বলে? একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারো প্রেমে পড়ে, তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে ওঠে যা মুখে সে কখনো স্বীকার করে না, কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে।
আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে। নাম্বার ১, চোখের ভাষা বদলে যায়, যেমনটা আগে কখনো দেখা যায়নি। প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া। এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে, তখন তার দৃষ্টিতে এক ধরনের কমলতা, আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে। সে যখন আপনাকে দেখবে তখন তার চোখে থাকবে গভীর তাকানো, যেন আপনাকে পড়ে ফেলতে চায়। সে আর তাকাবে না স্বাভাবিকভাবে, তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো। মানসিক বিশ্লেষণ বলে, নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে, পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে। একটি গল্প বলে, শিলা একজন ৩৫ বছর বয়সী বিবাহিত মহিলা। সংসারে তার সবাই আছে, কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ। একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে, যত্ন নেয়। শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে। প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো। সে সহকর্মীকে দেখার সময় তার চোখেই বলে দিত সে এখন ভেতর থেকে বদলে গেছে। যে মহিলার মন ভরা থাকে প্রেমে, তার হাসি হয় আলাদা। সে যখন যার প্রেমে পড়ে তাকিয়ে হাসে, সে হাসি হয় আতঙ্কিত, চোখ মুখ একসাথে হাসে। যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে। এটা তার হাসিকে করে তোলে শব্দ সুপ্রুত। এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে। হাসিটা কৃত্রিম হবে না, বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতিহাসি লেগে থাকবে। আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে, কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না। নাম্বার ৩, ব্যবহার হয়ে ওঠে আন্তরিক, কোমল ও যত্নশীল। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায়। যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল। সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা, শরীর ভালো আছে কিনা, মন খারাপ কিনা। এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয়, এটা হয়ে গভীর মন থেকে আসা। হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া। আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন, একটু বিশ্রাম নেন, আপনার ছোট ছোট কষ্টের কথা সে মনে রাখে। এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয়। নাম্বার ৪, নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে, শুধুমাত্র আপনার জন্য। সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত, সে নিজের সাজগোজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে। আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয়, চুলটা একটু গুছিয়ে ফেলে, কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান। সাজ এখন আর তার স্বামীর জন্য নয়, আপনার জন্য। নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায়। সে চায় আপনি তার দিকে তাকান, তার প্রশংসা করুন, কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক। এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা। প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মিক সংযোগ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয়, আগে বদলে তার চোখ, মুখ, মনের ভাষা। সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে। সে আপনাকে কেয়ার করবে, আপনাকে দেখলে মৃদু হাসবে, নিজের সাজের পরিবর্তন আনবে, এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ। আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা। সে হয়তো চুপ করে যাবে, কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি। শেষ কথা, নারীর ভালোবাসা গভীর, নিঃস্বার্থ, অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো। সে সবসময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন, কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন। আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা। যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী, কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপোজ। পরবর্তী মানসিকতা। মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না। রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়।